আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি। অল্প বাজেটের ভিতরে আপনারা যারা পেপার আপডেট সহকারে গাড়ি খোঁজ করছেন তাদের জন্য আজকে চমৎকার একটি গাড়ি নিয়ে এসেছি, টয়োটা ব্র্যান্ডের করোনা সিলেক্ট সেলুন মডেলের গাড়ি। এই গাড়ির মডেল একটি হচ্ছে 1991 সাল, রেজিস্ট্রেশন 1996 সাল, আর পেপার ফুল আপডেট কমপ্লিট অবস্থায় পেয়ে যাচ্ছেন। আর এটি কিন্তু হচ্ছে আপনার অল অপশনের গাড়ি। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। আর এই গাড়ির যে ফ্রন্টের লুকিংটি আছে দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ লুকিং এর গাড়ি আপনি পেয়ে যাচ্ছেন। গাড়ির রেজিস্ট্রেশন নাম্বারটা হচ্ছে ঢাকা মেট্রো গ 11 সিরিয়ালের গাড়ি 4400। এটি ঢাকা মিরপুর বিআরটিতে নিবন্ধন করা হয়েছে। গাড়ির দুটি হেডলাইট কিন্তু একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন করোনা সিলেক্ট সেলুন মডেল যে আপনার গ্রিলটি আছে সেটা একদম পারফেক্ট অবস্থায় পেয়ে যাচ্ছে। এই গাড়ি যদি টায়ারের কথা বলি দেখতে পাচ্ছেন চারটি টায়ার এবং রিমগুলো দেখতে সেম এরকম হবে। 90 দশকে কিন্তু এই গাড়িগুলো ছিল, বর্তমানে যে অ্যালিয়ন প্রিমিও আছে সেই কোয়ালিটির গাড়ি। আর দেখতে পাচ্ছেন গাড়ির যে আপনার পিছনের লুকিংটি আছে সে দেখতে সেম এরকম হবে। আর এই সব গাড়ির যে আপনার বডিগুলো আছে, বর্তমান যে গাড়িগুলো আছে সকল গাড়ির চেয়েও কিন্তু এই গাড়ির বডিগুলো সবচেয়ে হার্ড বেশি হয়ে থাকে। এই গাড়ি যদি আপনার পিছনের লাইট প্যানেলগুলো দেখেন, দেখতে পাচ্ছেন টিউব লাইট প্যানেল, পুরো গাড়িতে কিন্তু আপনার লাইট প্যানেল পেয়ে যাচ্ছেন। এক্সি সেলুনের মনোগ্রাম কিন্তু একদম পারফেক্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন। আর এই পাশে কিন্তু আপনার টয়োটার মনোগ্রামও পেয়ে যাচ্ছেন। পিছনে কিন্তু একটি বাম্পারও আছে এই গাড়িতে। আর এই গাড়িতে চমৎকার একটি ব্যাক ক্যামেরাও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, আবার দেখতে পাচ্ছেন এই সিলেক্ট সেলুন মডেল গাড়ি যে আপনার ডোরগুলো আছে, চারটি ডোরই কিন্তু হচ্ছে পাওয়ার ডোর। আর এখানে মাস্টার সুইচ প্যানেল লাগানো আছে, সবই একদম সচল অবস্থায় পেয়ে যাচ্ছেন। গাড়ি গিয়ার শিফটিং এর কথা যদি বলি, অটো ট্রান্সমিশনের গিয়ার শিফটিং, চমৎকার একটি মনিটর পেয়ে যাচ্ছেন। এসি কিন্তু একদম সুপার আইসকুল অবস্থায় আছে। দেখতে পাচ্ছেন অরিজিনাল ড্যাশবোর্ড একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। আর এখানে যে স্টিয়ারিংটি দেখতে পাচ্ছেন কিন্তু অরিজিনাল স্টিয়ারিং, মাইলেজ প্লেটগুলো একদম সচল অবস্থায় পেয়ে যাচ্ছেন। গাড়ির যে সিট কভার গুলো আছে দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন এই সিলেক্ট সেলুন মডেল গাড়ি যে আপনার পিছনের সিটগুলো আছে, টোটাল 5 জনের সিট ক্যাপাসিটি গাড়ি, খুব আরামদায়ক ভাবে কিন্তু আপনার পিছনে তিনজন ট্রাভেল করতে পারবেন। পিছনে যে ডোর গুলো আছে সেগুলো দেখতে সেম এরকম হবে। চারটি ডোরই কিন্তু হচ্ছে আপনার পাওয়ার ডোর। সো ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন এই সিলেক্ট সেলুন মডেল গাড়ির যে আপনার ইঞ্জিন চেম্বারটি আছে সে দেখতে সেম এরকম হবে। আর এখানে যে ইঞ্জিনটি আছে সেটা কিন্তু অরিজিনাল টয়োটা ব্র্যান্ডের EFI মডেলের 1500 সিসির ইঞ্জিন, একদম বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। ইঞ্জিন সাইডে আপনাকে একটি টাকারও কাজ করতে হবে না, একটু ময়লা অবস্থায় আছে বাট ইঞ্জিনে কিন্তু আপনার কোনো কাজ করতে হবে না। আর গাড়ি যদি আপনার দুই পাশে খুঁটিগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই। আর এই গাড়ি যে আপনার ইঞ্জিনে যে একটা মবিল খাওয়ার ইস্যু থাকে সে ধরনের কোনো ইস্যু কিন্তু আপনি পাচ্ছেন না, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই সিলেক্ট সেলুন মডেল গাড়ির ইঞ্জিন চেম্বারটি। সো ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন এই সিলেক্ট সেলুন মডেল গাড়ির যে আপনার গুডস স্পেসটা আছে সে দেখতে সেম এরকম হবে। এখানে একটা সিলিন্ডার দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আপনার সিএনজি তে কনভার্ট করা 60 লিটার সিলিন্ডারে। আর পিছনে যদি একদম র অবস্থায় দেখেন তাহলে বুঝতে পারবেন এই গাড়িতে কোথাও কিন্তু কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই, একদম ফ্রেশ অবস্থায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এখন আমি আপনাকে জানিয়ে দিব এই গাড়ি কত হলে পারচেজ করতে হবে। তার আগে জানিয়ে দিচ্ছি এই গাড়িটি নিতে হলে কিন্তু আপনাকে অবশ্যই আসতে হবে Zara Car House। Zara Car House আসার অ্যাড্রেসটি হচ্ছে মাটিডালি রোড, জয়পুর পাড়া, বগুড়া সদর, বগুড়াতে। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই চমৎকার গাড়িটির দামটি রেখেছি মাত্র 3,30,000 টাকা। আমি আবারও বলছি, মাত্র 3,30,000 টাকা পেয়ে যাচ্ছেন আপনি একদম রেডি কন্ডিশন অবস্থায় অল অপশন অটো টয়োটা ব্র্যান্ডের একটি প্রাইভেট কার।